বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের ব্রিটিশ আমলের একটা বিখ্যাত রান্না চিকেন ডাকবাংলো করে দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটিতে প্রথমে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দু চামচ মতো দিয়েছি দিয়েছি হলুদ গুঁড়ো আর ঝাল লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। এরপর গরম মশলা যোগ করে খুব ভালোভাবে চিকেনটিকে মেখে নিয়েছি। এইরকমভাবে ম্যারিনেট করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ঢেকে রেখে দিয়েছি। এরপর কড়াইতে গোটা গরম মশলা, তেজপাতা এগুলোকে দিয়ে শুকনো খোলার মধ্যে কিছুক্ষণ এগুলোকে একটা ড্রাই রোস্ট করে নেওয়ার পর দিয়ে দিয়েছি তেল। আমি রান্নাটা রিফাইন তেলে করছি। এরপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি চিনি, যাতে খুব ভালোভাবে কালার আসে। চিনিটা একটা বাদামি রং আসার পর এরপর তেলের ওপর ডাইরেক্ট দিয়ে দিয়েছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। এভাবে কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন, এটাতে খুব ভালো কালার আসে। এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটিকে খুব ভালোভাবে বাদামি করে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি আদা, রসুন ও শুকনো লঙ্কার পেস্ট। এগুলিকে দিয়ে এরপর খুব ভালোভাবে এগুলিকে ভেজে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর ওগুলো থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিয়েছি টমেটো কুচি, তার সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যেহেতু মাখানোর সময় দিয়েছিলাম তাই খুব অল্প পরিমাণেই দিয়েছি। এরপর আবার মশলাটিকে খুব ভালোভাবে আমরা কষিয়ে নিচ্ছি। যেহেতু রান্নার চিকেন রান্নাটা পুরোপুরি কষানোর উপর নির্ভর করে, তাই আমরা সময় দিয়ে খুব ভালোভাবে রান্নাটা কিন্তু কষাচ্ছি। এরপর ওর মধ্যে দিয়ে দিয়েছি টক দই, দু চামচ পরিমাণ। টক দইটিকেও খুব ভালোভাবে আগে থেকে আমরা ফেটিয়ে রেখেছিলাম। এরপর টক দইটাকে দিয়েও আমরা আবার রান্নাটিকে মশলাটিকে খুব ভালোভাবে আমরা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে বেরোতে আরম্ভ করেছে। আমরা একটু সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কষাচ্ছি। এরপর আমরা ওর মধ্যে মশলা ধোয়া কিছুটা জল যোগ করে দিয়েছি। তারপরে আমরা চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে ভালোভাবে কষতে দিয়ে দিচ্ছি। ভালোভাবে যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত। দেখুন, আর উল্টো দিকে আমরা যেহেতু চিকেন ডাকবাংলো বানাচ্ছি তার জন্য আমরা একটা ডিম অল্প পরিমাণে লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। লবণ দেওয়ার জন্য কিন্তু ডিমটা ফাটবে না, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। যখন মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে বেরিয়ে এসেছে তখন আমরা আগে থেকে ম্যারিনেট করা চিকেনটিকে দিয়ে দিয়েছি। এরপর চিকেনটিকে খুব ভালোভাবে মশলার সাথে আমরা কষিয়ে নিচ্ছি।
আর দিয়ে দিয়েছি আলু। আলুটাকে দিয়েও আমরা আলুটাকে কিন্তু আগে থেকে ভাজিনি, আমরা এর মধ্যে কষিয়ে নিচ্ছি। এরপর উল্টো দিকে আমরা ডিমটিকে নুন হলুদ যোগ করে দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখুন মাংসটা থেকে জল বেরোতে আরম্ভ করেছে। আমরা যে মাংসটা থেকে জল বেরোচ্ছে সেই মাংসর জলেই কিন্তু এটাকে সেদ্ধ করছি। আমরা কিন্তু এখনও কোনো আলাদাভাবে জল দিইনি, এরকম ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে এখন মাংসটাকে কষাচ্ছি। আর উল্টো দিকে ডিমটাকেও দেখুন আমরা একদম রেডি করে নিয়েছি নুন হলুদ দিয়ে ভেজে। দেখুন মাংসটা ভালোভাবে কষাচ্ছি, সেদ্ধ হচ্ছে কিনা দেখছি। মাংসটা কিন্তু খুব ভালোভাবে আপনাদেরও কষিয়ে নিতে হবে। আর এটাতে কিন্তু জল জল ভালো লাগে না, তাই খুব বেশি জল দেবেন না। আমরাও এটা কিন্তু গাঢ় ভালোভাবেই কষিয়ে একটু রান্না করব। যখন একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে তখন দেখুন চেক করলাম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা গার্নিশিংয়ের জন্য দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর আমরা উপর থেকে ডিমগুলিকে দিয়ে ডিম দিয়েছি। ডিম দেওয়ার আগে আমরা দিয়েছিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে আর ধনে পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে ভালোভাবে রান্নাটি করে যাওয়ার পর উপর থেকে ডিম ছড়িয়ে মিশিয়ে নিলে এই রান্নাটি চিকেন ডাকবাংলো একদম রেডি। এরপর আমরা সার্ভ করে দিয়েছি চিকেন ডাকবাংলো। এভাবে কিন্তু আপনারা এই রাখি পূর্ণিমাতে অবশ্যই করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে SNEHAR HESHAL O JIBONKOTHA চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নিশ্চয়ই কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। আমার চ্যানেলে যারা প্রথম থেকে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন আর আমাকে অনুপ্রেরণা দেবেন আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য লাইক কমেন্টের মাধ্যমে।